নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, আজ সন্ধ্যা থেকে আমি আমার ব্লগটা চালু করব। আজ তো গণেশ পুজোর 4 দিন। আজ আমাদের বিল্ডিংয়ে গণেশ পুজোর ভান্ডারা আছে, মানে খাওয়া দাওয়া আছে, তার সঙ্গে বাচ্চাদের প্রোগ্রাম আছে, ডান্স আছে, চেয়ার খেলা আছে, সব কিছু আছে। আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বিল্ডিংয়ে তো ঠাকুরটা এসেছে, খুবই মজা হচ্ছে। রোজের আরতিতে যাচ্ছি, বাচ্চারাও মজা করছে, ড্রয়িং কম্পিটিশান হলো, সব কিছুই হচ্ছে, ওদের খুব মজা হচ্ছে। আর আজ তো এই জায়গায় এখন চেয়ার খেলা হচ্ছে। এখন বাজে 7টা বাজে। আর আমার ছেলেরা তো আজ ড্রয়িং ছিল, গেল না, পাঠালাম না, কারণ সবসময় তো পড়া ড্রয়িং ওইসবই হচ্ছে, ওরাও তো মজা করবে। তাই ভাবলাম আজকে ড্রয়িংয়ে যেতে হবে না, যেহেতু মিউজিক্যাল চেয়ার আছে, ডান্স আছে, তাহলে থাক, আজকে যেতে হবে না। আর এখানে দেখুন ছেলেরা চেয়ার খেলছে, ছেলে মেয়ে সবাইদেরই হবে। আর আমার ছোটো ছেলে তো আউট হয়ে গেছে, এখানে বড় ছেলে খেলছে এখনও, ও তো ফোর্থ হয়েছিল, আমি তো যাইনি, ওদের পাপা ভিডিওটা করে নিয়ে এসেছে। আর এখানে দেখুন আমার বড় ছেলে এখনও খেলছিল, ও নাকি ফোর্থ হয়েছিল। যাই হোক, ফোর্থে গিয়ে কেটে গেছে, ওটাই অনেক। আর আমাদের বিল্ডিংয়ে তো চেয়ার খেলা যখনই হয়, মানে আমাদের মেয়েদের, লেডিসদের, আমি তো প্রত্যেক বছর ফার্স্ট হই, 5 বছর হয়েছে, 5 বছর আমি ফার্স্ট হয়েছি। ওটা আমাদের বিল্ডিংয়ের আমার একটা রেকর্ড আছে। আর আজকে তো লেডিসদের নেই, মানে বড়দের নেই, আর বাচ্চাদের আছে। আর এখন মেয়েদেরটা চালু হয়েছে মিউজিক্যাল চেয়ার, ওরা তো খুব মজা করছে, মজা করে মিউজিক্যাল চেয়ার খেলছে, ড্রয়িং কম্পিটিশান হলো, তার ওপর আজকে আছে ডান্স আছে।
রেডি হয়েছি, বিল্ডিংয়ে আজকে পুজো আছে, ভান্ডারা মানে খাওয়া দাওয়া আছে, আর আরতি হবে, এখন যাচ্ছি। আর চলুন ওখানে গিয়ে দেখাবো কী কী হচ্ছে। আর আমি শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে। তো চলে গেছে, আর আমি এখন যাচ্ছি, ওদের পাপাও যাবে, বাড়িতে আছে। মল্লিকা আমি দুজনেই রেডি হয়ে গেছি, যাচ্ছি। আর আরতি চালু হবে, এখনও হয়নি। এই যে শাড়ি পরে নিয়েছি আমাদের মল্লিকা ম্যাডাম, সবাই শাড়ি পরে আমাদের এখানে পুজোতে। আর লাইট চলে গেছে, লাইট চলে গেছে, পুরো অন্ধকার, সব আরতি হচ্ছে, আরতি চালু হয়ে গেছে। আরতিটা চালু হলো আর লাইটটা চলে গেল।
হরে রাম মোরিয়া।
আমার বড় ছেলেটার তো সব কিছু শখ আছে, খেলাধুলা এইসব কিছু। আর এখানে দেখুন আমার সঙ্গে আরতি করেছে, আবার নিজে গেছে বন্ধুদের সঙ্গে মিলে আরতি করছে।
মোরিয়া। অন্ধকার কিলকিল করছে সবাই। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে লাইট জ্বেলে জ্বেলেই। আর আজ তো খাওয়া দাওয়া আছে, নিচে রান্না বান্না হয়, বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে ওপরে ট্যারিসে আছে। আর এই আর উইংয়ের ট্যারিসে রান্না বান্না হচ্ছে। আমাদের তো 7টা উইং, এই উইংটাই হচ্ছে রান্না বান্না। ঘন্টা 10 মিনিট লাইটটা চলে গিয়েছিলো, এরকমভাবে লাইট যায় না। আর আজকে কী হলো, আর আমরা তো শুধু কজন বসে আছি নিচে, সবাই ছাদে চলে গেছে, কারণ আমাদের এই মল্লিকাদের পঙ্কজদা আসেনি এখনও। আর যারা তার জন্যে দাঁড়িয়েছিলাম, পঙ্কজদা এসে গেছে, আর সবাই তো চলে গেছে ছাদে। আর বৃষ্টিটাও এসে গিয়েছিলো 10-15 মিনিট মতো, এখন তো বৃষ্টিটা নেই। আর আমরা এখন ছাদে যাব, খাওয়া দাওয়াটা ওখানে হচ্ছে। আর তারপর আবার ডান্স হচ্ছে। লাইট যেহেতু এসে গেছে, হয়তো বাচ্চাদের ডান্স প্রোগ্রামটা হবে। তার আগে তো সঙ্গীত কুর্সি হয়েছে, সেটা তো দেখালাম। আর এবার এখন এ হবে, ওপরে যাই, ওপরে খাওয়া দাওয়া হচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। কাদের বাড়িতে গণেশ ঠাকুর এসছে, হরিনাম সংকীর্তন হচ্ছে।
এই উইংটা দুসরা মহলা পর্যন্ত উঠেছিলাম, ওই বৌদি যাদের আশীর্বাদ দিতে গিয়েছিলাম, এখানটা কোনোদিন উঠিনি। কি সুন্দরভাবে welcome লেখা আছে। না, আলোদেরটা তো নিচে। ছাদে উঠে এসেছি, এখানে সব লোক খাওয়া দাওয়া করছে, অনেক লোক খাওয়া দাওয়া করে চলে গেছে। লাইট ছিল না, একটা এমনি ল্যাম্প লাগিয়ে খাওয়া দাওয়া চালু করে দিয়েছিল। আর এই যে আমাদের সব লাইন দিয়েছে, আমরা সবার পিছনে, আর সবাই এই যে লাইন দিয়েছে খাওয়া দাওয়া করবে বলে। এখনও কিন্তু সবাই আসেনি। আর আমাদের উইং কোনটা? আমাদের উইং দেখা যাচ্ছে? আর ওই যে ওইটা আমাদের উইং। কি উইং? কি উইং? হ্যাঁ,
শাড়ি পরেছে, শাড়ি মারাঠি স্টাইলে শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে। এদিকে তাকাও। আমরা তো লাইন দিয়েছি, এক এক করে কত লোক আসছে।
না এটাকে ওর বউ।
ले लो ले लो, ज्यादा ज्यादा ले लो, ज्यादा करके ले लो। हाँ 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 ले लिया,
हम लोग भी आने चाहिए। हाँ हमको भी भाभी, हमको भी लेना।
सबको ले लिया।
लिए ना अच्छे से।
हाँ এখানে আমাদের খাবার দিচ্ছে, ওটা জৈনদের ছিল, মানে পেঁয়াজ রসুন আলু ওইসব খায় না, সেই হিসাবে ওইটা। আর আমাদের এখানে পুজো মানে আমরা তো পেঁয়াজ খাই না, কিন্তু এখানে পেঁয়াজটা চলে। আর এখানে আমাদের বিল্ডিংয়েরই ছেলেরা সবাই খাবার দিচ্ছে, এগুলো সব আমাদের বিল্ডিংয়ের। এটা প্রিয়াঙ্কা, এটা আমাদের বাঙালি। তো आप भी बोलो। ज़्यादा করে দিয়ে দিয়েছে স্যালাড, বলছে আন্টি রোগা হও। লুচি, এখানে আটার লুচি। হ্যাঁ सब्जी कौन सा सब्जी?
लाइक करो, सब्सक्राइब करो और शेयर भी करो।
हाँ हाँ वही शेयर कर दो। गणपति बप्पा मोरिया।
गणपति बप्पा मोरया। और जो पैसा आएगा हमको दे दो।
हाँ बस बस बस, हाँ दूंगी, पहले लाइक कमेंट सब्सक्राइब तो कर दो थोड़ा सा। कितना चावल दे दिया, थोड़ा थोड़ा सा लो। बोलो बोलो की बोलबे? मोरिया मोरिया। देखो देखो देखो, मेरे को आधा आधा दिया। খাবার নিয়ে নিয়েছি এখানে ডাল ভাত লুচি, আটার লুচি, তার সঙ্গে স্যালাড, মিষ্টি আর চানা মশলা, পাঁপড়। আর বড় ছেলেকে খাইয়ে দিচ্ছে, দেখো ছোট ছেলে খেতে জানে না, একা একা। খাওয়া দাওয়া করলাম, আর এখনও আস্তে আস্তে ভিড় হয়েই যাচ্ছে। এখানে জল খাবার ব্যবস্থা, হাত ধোয়ার ব্যবস্থা সবই হয়েছে। আর এদিকে সবাই খাচ্ছে। আবার লাইনটা, আমরা গেলাম শেষ হয়ে গেছিলো, আবার লাইনটা পড়েছে। এখনও লোক বাকি আছে, এখন সবে 10:30 বাজে। বৃষ্টির জন্য তাড়াতাড়ি চালু করে দিয়েছিল, আর এখনো অনেক লোক খাচ্ছে। खा लिया खाना? खा लिया नहीं?
मस्त है खाना, मस्त है, मस्त है।
আচ্ছা, অর্ধেক লোক খেয়ে চলে গেছে, এখনো এত ভিড়, এখনো আসছে সব।
ডান্স তো হবে বলেছিল, ক্যান্সেল করে দিয়েছে, কারণ কি রাত্রির হয়ে গেছে আর লাইটটাতে এলো, খাওয়া দাওয়া চালু হয়ে গেছিলো। আর আমি আবার এখানে এলাম আর একবার গণপতি বাপ্পার দর্শন করিয়ে নিন, তখন তো অন্ধকার ছিল। ছোট্ট সা গণপতি বাপ্পা প্রসাদ एक मिनट दे दो, ये देखो
इसका भी बना दो पहले।
उसका बना दूँ क्यों तुम लोग नहीं यार, सबको ही ले लिया। हेलो हाय बोल दो, गणपति बाप्पा मोरिया मोरिया मोरिया। বাচ্চা পার্টি দেখো, হ্যাঁ সবাই দর্শন করে ফেলুন আর বলে ফেলুন গণপতি বাপ্পা মোরিয়া। বিল্ডিংয়ের আমাদের যে দোকানওয়ালারা আছে ওদের খাওয়া দাওয়া হয়নি, এখন অনেক লোক বাকি। আর এরা তো বলছে ডান্স আজকে হবে না, কালকে হবে 6টা থেকে। কাল যদি ডান্স হয় যদি আসি দেখাবো। আর কাল তো বিসর্জন, মনটাও খারাপ, কদিন আসছিলাম সবাই হই হই করছিল, বেশ ভালো লাগছিল। আর শেষ হয়ে গেল। এখনও কিন্তু গণপতি বাপ্পা 11 দিন থাকবে। আর এখানে আজকে নারায়ণের পূজা হয়েছে সকালে, জয় নারায়ণ নারায়ণ। ওখানে ঠাকুর দেখা তো শেষ হয়েছে, বিল্ডিংয়ের পুজো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে যাচ্ছি। আমার ছোটো ছেলেটা গেল নি, বলছে পায়ে লাগছে। আমরা তিনজন ওরা তিনজন যাচ্ছি। সামনে এখানে ঠাকুর আছে দর্শন করতে, তো আপনাদেরকেও দর্শন করাবো।
আজকের আমি এই ব্লগটা শেষ করবো এখানেই। পরের ব্লগে দেখাবো আমাদের বাড়ির সামনে যে ঠাকুরগুলো দেখতে যাচ্ছি ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ নইলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর খুব যদি ভালো লাগে হাইপ করে দেবেন, আর কমেন্টে লিখে দেবেন গণপতি বাপ্পা মোরিয়া। সকলকে শুভরাত্রি।